12 ফিট লম্বা হবে, এর বেশি লম্বা হবে না। পাতায় দেখলে বুঝতে পারবেন যে এটা নিশিন্দার গাছ। ওই যে গাছ কালাই আছে না, গাছ কালাই, হ্যাঁ, পাতাগুলো ঠিক গাছ কালাইয়ের পাতার মতো। হ্যাঁ, এই গাছটা লাগাবেন বাড়ির পশ্চিমে। কোন দিকে? পশ্চিমে। আপনারা অনেক কিছুই জানেন, জানেন কি না? হ্যাঁ, আজকে আমি কবিরাজ আসছি, দুটা কথা শুনে যান, মনে রাখতে কষ্ট হলে পায়ের জুতার নিচে রাখেন, কোনোদিন কাজে আসবে। আমি কবিরাজ মরে যাব, কিন্তু আমার কথার মরণ হবে। বাড়ির দক্ষিণ দিকে একটা জায়গা বের করবেন, জায়গা বের করে একটা গাছ লাগাবেন। গাছটার নাম হবে নিম গাছ। কি গাছ? নিমের মধ্যে দুটা জাত, একটা ঘোড়া নিম, একটা জাত নিম। আপনারা কি বলেন? একটা ঘোড়া নিম, একটা জাত নিম। জাত নিমটা ঔষধি নিম, এটা যদি বিধানসম্মত ভাবে লাগান, বাড়ির দক্ষিণে লাগাতে হবে, যে কোনো দিকে থাকলে ক্ষতি নাই, উপকার পাবেন, কিন্তু বিধানসম্মত ভাবে লাগালে সেটাকে বাড়ির দক্ষিণে রাখতে হবে। বাড়ির উত্তর দিকে একটা গাছ লাগাবেন। বেল গাছ চিনি আমরা? বেল গাছ চিনি? বাড়ির উত্তরে একটা গাছ লাগাবেন। কি গাছ? বেল গাছ। আমাদের মুসলমানের কথা বাদ দিলাম, এই বেল গাছটা বসত ভিটে রাখলে কি উপকার পাবেন? দেবের দেব মহাদেব, দেবাদিদেব মহাদেব শিব ঠাকুর। এখানে একটা ইয়ে দেখলাম, এই কোনায় উনি থাকে কৈলাসে। কোথায়? পৃথিবীতে যখন আসে তখন তার অবস্থান হয় বেল গাছে। কোথায়? হিন্দু ধর্মের মানুষ আছেন, ভুল বললে ধরবেন, আমি আপনার কাছে শিখবো। কেন শিখবো? দোলনা থেকে কবর পর্যন্ত মানুষের শিক্ষার কোনো শেষ নাই। আমি তো কিছু গুরু ব্যক্তিদের সাথে চলাফেরা করি, কিন্তু ওই যে একটা ফল তুলছিলাম, কালো ধুতুরার ফল। কিসের ফল? আপনাদের এখানে আছে না নাই? হ্যাঁ, সবচেয়ে শিব ঠাকুরের প্রিয় ফুল হলো এই কালো ধুতুরার ফুল। ভুল বললে বলবেন, আমি শিখে নিব। আর সবচেয়ে পাতার মধ্যে পছন্দনীয় নাম বেলপাতা। কি পাতা? বেলপাতা। বাদ দিলাম শিব ঠাকুরের কথা। মহামায়া দুর্গা দেবী মণ্ডপ আছে না নাই? উনি স্বর্গের থেকে যখন মর্তে আসে সর্বপ্রথম বেল গাছের নিচে বসে কিনা? কথা বলেন। তাহলে গাছ আপনাদের দরকার নাই? হ্যাঁ, এটা বাড়ির উত্তরে রাখবেন। কোন দিকে? বাড়ির উত্তরে। চিকিৎসাবিদরা রিসার্চ করে গবেষণা করে বলতেছে, এই গাছগুলা যখন একটু বড় হবে, একটু ছায়া হবে, ওই বাড়ির মানুষ ওই গাছের ছায়ায় উঠা বসা করবে, ওই গাছের নিচ দিয়ে চলাফেরা করবে, ওই গাছগুলোর অক্সিজেন ব্যবহার করবে, ওই বাড়িতে যত মানুষ, গরু, ছাগল বসবাস করবে, এদের কোনো রোগ ব্যাধি হবে।
কবিরাজদের ভাষায় পূর্বে অর্জুন, পশ্চিমে নিশিন্দা, দক্ষিণে নিম, উত্তরে বেল, যার বাড়িতে আছে ওই বাড়িতে ডাক্তার কবিরাজ কেন গেল, কি দরকার? ওই বাড়ির মানুষের কোনো রোগ ব্যাধি হবে না। কাজটা করে নেওয়া যায় না? হ্যাঁ, এখানে যারা পুরুষ মানুষ আছেন, যদি থাকেন আমি বলার চেষ্টা করব। শাস্ত্রের মধ্যে আসছে, মর্ত মদনং শোধ শোধনং দ্বাদশং বাজি কর্ণেতং ঔষ ধন্য, বেল্ল পত্রায়ং বাজি কর্ণেতং ঔষ ধন্য। এখানে বলা হয়েছে বেলপাতা কেউ যদি এটাকে শোধন করে রস বের করে খেতে পারে, 3 তোলা, কয় তোলা? 3 তোলা। জীবনে জীবনে এই বেলপাতা রস করে কেউ যদি 3 তোলা রস সেবন করতে পারে, পুরুষের পুরুষ জনম ধন্য হয়, মরার আগে পুরুষের যৌন দুর্বলতা আসে না। যদি থাকেন বলার চেষ্টা করব। কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিচ্ছু দিবেন না। কত সময় চায়ের দোকানে বসে টিভি দেখেন, সিটি দেখেন, বন্ধু বান্ধব নিয়ে গল্প করেন, আড্ডা দেন, চলে যায়, মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন। আজকে কবিরাজের দোকানে একটু দাঁড়ান, দুটো কথা শুনে যান, জীবন চলার পথে হতে পারে হাজার হাজার টাকা, এমনকি লক্ষ টাকার উপকার। তাহলে এই বেলপাতাটা কিভাবে রস করে খাবেন আমি বলবো। আপনারা কেউ পারবেন নাকি বেলপাতা রস বের করতে পারবেন? বেলপাতা বাটলে কিন্তু ভাঙি যায়, গুঁড়া হয়। হ্যাঁ, সত্য যুগ বোঝেন তো? সত্য যুগে নারায়ণের অবতার কার? তখন বেলপাতার রস বের হইতো। তেথাতে যখন রাম আসলো, রামের স্ত্রী সীতা দেবীর বিরুদ্ধে বেলপাতা মিথ্যা সাক্ষী দিলে, রামের স্ত্রী সীতা দেবী ক্রুদ্ধ হইয়া বেলগাছের উপরে অভিশাপ করলে এই পাতার রস শুকায় যায়। তখন থেকে আর বেলপাতার রস হয় না। কথা শুনে যান আজকে। আমি তো আয়ুর্বেদ নিয়ে লেখাপড়া করেছি, এই জন্য সামান্য কিছু, আপনারা ভালো জানেন, আমি একটু জানি, বলতে পারি। এখন বেলপাতা যদি পুরা পেট পাতা ডলা দেন, গুঁড়া হবে, রস হবে। কিন্তু শাস্ত্র বলতেছে বেল্ল পত্রায়ং বাজি করণেতং ঔষ ধন্য। আবার সিস্টেম দিছে মর্ত মদনং শোধ শোধনং দ্বাদশং বাজি করণেতং ঔষ ধন্য। এটার একটা শোধন আছে।
কিভাবে শোধন করতে হবে? এই শোধন করে বেলপাতার ডলা দিবেন তো গল গল করে রস বের, 3 তোলা রস খাবেন, জীবন ধন্য হবে। নাম্বার 2, কোন গাছটা বাড়ির পাশে থাকলে বাড়ির মানুষ কামাই করে আটে না, কোন গাছটা বাড়ির পাশে থাকলে বাড়ির মানুষের রোগ ব্যাধি বেশি হয়, কোন গাছটা বাড়ির পাশে থাকলে ওই বাড়ির মানুষের শরীরে বিষ ব্যথা বেশি হয়, কোন গাছের গোড়ায় প্রস্রাব করলে মানুষ মরার আগে ভিক্ষা করে ভাত খায়। এই 4টা গাছের কথা বলে দিব। তো আমি কবিরাজ, এই যে দেখেন এই গাছ গাছরা গুলা, এই যেমন আপনাদের এখানে এই ধুতরার ফল তুলছি আমি, আরো খুশি আমি যেখানে।